Yasir arafat ছিলেন ফিলিস্তিনের স্বাধীনতা আন্দোলনের একজন কিংবদন্তি নেতা। 1929 সালে জন্ম নেওয়া Arafat Palestine Liberation Organisation PLO এর প্রধান হিসাবে 1969 সালে দায়িত্ব গ্রহণ করেন। তিনি ফিলিস্তিনের জনগণের অধিকার রক্ষার জন্য জীবন উৎসর্গ করেন। Arafat শান্তিপূর্ণ সমাধানের পক্ষে ছিলেন। 1993 সালে ইসরায়েলের সঙ্গে অসলো চুক্তি স্বাক্ষর করে তিনি বিশ্বব্যাপী আলোচিত হন। এই চুক্তি ফিলিস্তিনিদের স্বায়ত্তশাসনের পক্ষে প্রশস্ত করেছিল। এই প্রচেষ্টার জন্য 1994 সালে তিনি শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন। তবে আরাফাতের জীবন শুধুই কূটনীতিকদের মধ্যেই সীমাবদ্ধ ছিল না। এক সময় তাকে বিদ্রোহের প্রতীক হিসাবেও দেখা হতো। তিনি প্যালেস্টাইনিদের ঐক্যবদ্ধ করে স্বাধীন রাষ্ট্রের স্বপ্ন দেখিয়েছিলেন। 2004 সালে তার মৃত্যু ঘটে। ভিডিওটি ভালো হলে লাইক করুন।